আসলে এই দিনটা সবার জীবনের জন্য অনেক স্পেশাল একটি দিন। সেদিন আমার বন্ধু মুরাদের হলুদ সন্ধ্যায় গিয়েছিলাম। সেখানে চারপাশের মানুষের হাসি খুশি, হলুদের আলো আর আনন্দে ভরপুর একটা পরিবেশ ছিল। মুরাদের হলুদ সন্ধ্যার ডেকোরেশনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। সে নিজের মতো করে প্যান্ডেল সাজিয়েছে, যা সবারই মন কাড়ে। আমরা সেখানে প্রবেশ করা মাত্রই দেখি মুরাদের শালিকারা হলুদ পরাইতে আসছে। এদিকে মুরাদ শালিকাদের দেখে অনেক লজ্জা পাচ্ছিল। সবচেয়ে বেশি লজ্জা পাচ্ছিল যখন তার শালিকা তার হাতে মেহেদি লাগাই দিচ্ছিল। মেহেদি লাগানোর সময় অনেক বন্ধুরা মুরাদকে দেখে হাসছিল। তখন মুরাদ আমাদের হাসি দেখে সে অনেক লাজুক হয়ে ওঠে। মেহেদি হলুদ লাগানো শেষ করে কনেপক্ষরা বিদায় নেয়। এরপর মুরাদের আত্মীয় স্বজনরা তার মুখে ক্ষীর দেয়। সবার ক্ষীর দেওয়া শেষ হয়ে গেলে আমরা বন্ধুরা তার কাছে যাওয়ার সুযোগ পাই। আমার কাছে সবচেয়ে বিশেষ মুহূর্তটা ছিল আমি যখন তাকে নিজের হাতে খাবার খাইয়ে দিচ্ছিলাম। সেই মুহূর্তে মনে হচ্ছিল সময়টা যেন থমকে গেছে। ছোটবেলার বন্ধু, একসাথে কত স্মৃতি, কত গল্প জীবনের সাথে জড়িয়ে আছে। আজ সে জীবনের নতুন অধ্যায়ে পা রাখছে। এটা শুধু বন্ধু মুরাদের জন্য স্পেশাল দিন ছিল না, আমাদের বন্ধুত্বরও এক অনন্য অনুভূতির দিন ছিল এটি। মুরাদের হলুদ সন্ধ্যায় আমাদের আরেক বন্ধু ইস্তাকুরকে অনেক মিস করেছি। কর্মব্যস্ততায় সে আসতে পারেনি। সে বিয়েতে থাকলে আমাদের আনন্দটা আরো পরিপূর্ণতা লাভ করত। তো যাই হোক, আমার পরে আমার তারেক বন্ধু মুরাদকে সুন্দর করে খাবার খাইয়ে দিচ্ছিল, কিন্তু তারেক খুবই লজ্জা পাচ্ছিল দেখে বোঝাই যাচ্ছে। এরপর ক্ষীর দেওয়া কার্যক্রম শেষ করে সবাই আনন্দে মেতে ওঠে। ছোট ভাইয়েরা গানের তালে তালে নেচে সকল মানুষকে মুগ্ধ করে তোলে। বন্ধুদের নাচ দেখে মুরাদও আর থেমে থাকতে পারেনি। সে নিজেই চলে এসে সবার সাথে নাচতে শুরু করে। সেখানে অনেকেই নাচ গান অভিনয় করে মানুষকে বিনোদন দিয়েছে। তবে আমার কাছে স্পেশালি সবচেয়ে ভালো লেগেছে ছোট ছোট বাচ্চাদের নাচ দেখতে। এরপর নাচ গান শেষ করে সবাই ঘুমাতে চলে যায়, কিন্তু আমাদের বন্ধুদের চোখে আর ঘুম আসে না। তখন আমরা সবাই চেয়ারে বসে মজা করে আড্ডা দিচ্ছিলাম। যেহেতু পরের দিন আমরা বিয়ের বাড়িতে যাব বাইকে করে, তাই আমরা প্ল্যান করছিলাম কে কখন রওনা হবে এবং বাইকে কার পিছনে কে যাবে। আর এভাবেই মুরাদের হলুদ সন্ধ্যার রাতটা কেটে যায়। পরবর্তী দ্বিতীয় ব্লগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে মুরাদ বিয়েতে গিয়েছিল এবং তার সাথে আমরা বাইকে করে কিভাবে আনন্দ ফুর্তি করেছিলাম। আপনারা পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন। আর এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকলেই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।